পাকিস্তান, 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 কোথাও দেখা যাচ্ছে না পাকিস্তান কোথায় গেছে। পাকিস্তান ক্রিকেট টিমের পারফরমেন্স, এক সময় পাকিস্তান দলকে দেখে, তাদের বোলারকে দেখলে মনে ভয় লাগতো। পাকিস্তান শক্তিশালী দল, তাদের তাবড় তাবড় বোলার, কি হবে বিপক্ষ দলের। কিন্তু সেই পাকিস্তান দলকে দেখে এখন প্রত্যেকে অট্টহাস্য করছে। হা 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 হা। ক্রিকেটে অনেক ছোট নাম পাকিস্তান, এশিয়ান ক্রিকেটে সব থেকে ছোট দল পাকিস্তান। নিউজিল্যান্ডের মাটিতে জুনিয়র দলের সঙ্গে পাকিস্তানের যে পারফরমেন্স, চারিদিকে শুধু ছিছি হচ্ছে। পাকিস্তান ক্রিকেট টিম ওয়ানডে ক্রিকেটে হোয়াইট ওয়াশ হয়ে গেছে। 3 ম্যাচের সিরিজ একটাতেও জিততে পারেনি, এমনকি পাকিস্তান এক ম্যাচও 50 ওভার খেলতে পারেনি। পাকিস্তান ক্রিকেট টিম প্রথম ওয়ানডেতে মাত্র 271 রানে অল আউট, 44 ওভার খেলেছে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে 208 রানে অল আউট, যেখানে খেলেছে মাত্র 41 ওভার। এবং আজকে মাত্র 40 ওভারে 221 রানে অল আউট। এই হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। তাদের ব্যাটসম্যানেরা টিকতেই পারছে না, রান করতে পারছে না, 50 ওভার খেলতে পারছে না। তো সেই ব্যাটিং লাইন আপ নিয়ে পাকিস্তান কী করে ম্যাচ জিতবে? সিরিজ বাঁচানো তো দূরের কথা। তো হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান, এটা তারা প্রাপ্য, তাদের যোগ্যতায় পেয়েছে। পাকিস্তান 12-12 জন করে প্লেয়ার নিয়ে খেলেছে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে হারিস রউফ রিটায়ার্ড হার্ট, তার জায়গায় অন্য একজন খেলতে নামে, 12 জন। আজকে ইমামুল হক রিটায়ার্ড হার্ট, তার জায়গায় অন্য একজন নামে। 12-12 জন প্লেয়ার নিয়ে খেলতে নেমেও পাকিস্তান পাত্তা পাচ্ছে না, 50 ওভার খেলতে পারছে না। পাকিস্তান আজকেও টসে যেতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, কারণ পাকিস্তানের চেজ মাস্টারে ভর্তি, এক্স এবারকার চেজ মাস্টার। 42 ওভারে 265 রান, কোনো ব্যাপার না, জাস্ট পাকিস্তান চুটকি মারবে, ম্যাচ জিতবে। সেই পাকিস্তান ক্রিকেট টিম মাত্র 221 রানে অল আউট 40 ওভারে। সর্বোচ্চ রান করেছে কিং বাবর আজম 50 রান 58 বলে, মোহাম্মদ রিজওয়ান 37 রান 32 বলে, তারপরে আবদুল্লাহ সাফিক 33 রান 56 বলে। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ 8 জন আছে ব্যাটিং লাইন আপে, শক্তিশালী ব্যাটিং। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আবদুল্লাহ সাফিক, ইমামুল হক, উসমান খান, সালমান আলী আগা, তাইয়াব তাহের, ফাহিম আশরাফ, এই 8 জন ব্যাটিং করতে পারে। এমনকি নাসিম শাহ দেখেছি শেষের দিকে দু চারটে 4-6 মেরে ম্যাচ জিতিয়েছে পাকিস্তানকে। এই দলটা 50 ওভার খেলতে পারছে না। নিউজিল্যান্ডের মাত্র দুজন সিনিয়র প্লেয়ার আছে, মাইকেল ব্রেসওয়েল এবং ড্যারেল মিচেল। নিউজিল্যান্ড টসে হেরেও ম্যাচ হারছে না। আজকে ড্যারেল মিচেল করেছে 43, মাইকেল ব্রেসওয়েল করেছে 59 এবং মারিউ করেছে 58, যে কিনা ওপেন করে, নতুন প্লেয়ার, একদম ইয়ং। বিষয় হলো নিউজিল্যান্ডের কাছে এর আগে টি-20 ক্রিকেটে 4-1-এ পাকিস্তান হেরেছে। সেই সময় বলা হচ্ছিল পাকিস্তানের ইয়ং দল গেছে, পিএসএল ট্যালেন্ট গেছে, পাকিস্তান হেরেছে, কোনো ব্যাপার না, হারতে পারে।
কিন্তু এবার তো সিনিয়র দল, বাবর আজম, রিজওয়ান, নাসিম শাহ, ফাহিম আশরাফ, উসমান খান, ইমামুল হক, আর কত সিনিয়র লাগে? পাকিস্তানের কি এক্স ক্রিকেটারদেরকে নিয়ে আসবে এখন খেলার জন্য? আর পাকিস্তানের যদি বোলিংয়ের কথা বলি, আকিব জাভেদ 8 ওভার বল করে 62 রান দিয়ে 4 উইকেট এবং নাসিম শাহ 9 ওভারে 45 রান দিয়ে 2 উইকেট। নিউজিল্যান্ডের বোলারদের কথা বলবোই না, কারণ নিউজিল্যান্ডের বোলার যে যত ভালো বল করেছে তার থেকে খারাপ ব্যাটিং করেছে পাকিস্তান। তো পাকিস্তান নিউজিল্যান্ডের মাটিতে খুব বাজে প্রদর্শন করলো। এইরকম পাকিস্তান ক্রিকেট টিম না, এইরকম পারফরমেন্স তাদের, এটা দেখে সত্যি সবাই অবাক। টি-20 যেমন তেমন, ওয়ান ডে ক্রিকেটে হোয়াইট ওয়াশ হবে এইভাবে, 50 ওভার কোনো ম্যাচ খেলতে না পারা এই দল। তো এই পাকিস্তান দলকে নিয়ে আপনারা কি আশা করতে পারেন কমেন্ট করে জানাবেন। তবে পাকিস্তান ক্রিকেট টিমের আর পরিবর্তনের দরকার নেই আমি মনে করি। কত পরিবর্তন করবে, সেই কোয়ালিটি প্লেয়ার পাকিস্তানের নেই, ম্যাচ উইনার পাকিস্তানে নেই যে একা দমে ম্যাচ জেতাবে। প্রত্যেকেই একে অপরের ভরসা, কেউ ভালো খেলছে 50-60 করছে, কিন্তু ম্যাচ জেতাতে পারছে না। এটাই পাকিস্তানের হারের কারণ, যেটা নিউজিল্যান্ডে নেই। বাকি মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।